তাহলে অবশেষে হসপিটালের একটা পিক, এক দুটো তিনটে ভিডিও ক্লিপিং আমরা দেখতে পেলাম। এই না বলছিল হসপিটালে অ্যালাউ না ভিডিও দেওয়া, হসপিটালে ফটো তোলা অ্যালাউ না, দুদিন আগে বলেছিল না যে ওই জন্য ডাক্তার দেখাতে গিয়ে ফুলের গাছ দেখিয়ে আমাদেরকে মনে সান্ত্বনা দিতে হয়েছিল যে না ডাক্তারখানায় গেছিল কিন্তু সামনে ফুলের গাছ দেখে তোমরা একটু ঠান্ডা হও, যে না এটাই তোমাদের ডাক্তারখানা হিসেবে মানতে হবে। কার কথা বলছি আশা করি বুঝতেই পারছো, দেওর বৌদি। প্রমাণ দিতে বসেছো না? হ্যাঁ, আস্তে আস্তে প্রমাণ দেবে। এখন পাস্টগুলো নিয়ে বেশি ঘাটবে না, এখন ঘাটবে অসুস্থতা নিয়ে, কারণ ভিডিওতে তো ভিউজ বাড়াতেই হবে। তারপরে অনেকেই দল ফল পাকাচ্ছে, অনেকেই একটা গ্রুপ তৈরি করছে যে বাড়িতে গিয়ে উইথ ডাক্তার রিপোর্টগুলো দেখে আসবে। ভয়ানক বিপদ দেওর বৌদির সামনে, ভয়ানক বিপদ যে কোনো ব্যাপারে, নর্মাল লাইফটাই বলো, অসুস্থতা নিয়ে বলো, যে নাটকটা করেছে ওরা, ওদের সামনে বড় বিপদ ঘনিয়ে আসছে এবং সেই বিপদের আজ আমরা পেয়েছি বলে আজকে কন্ট্রোভার্সি করতে বসেছি। তার আগে নিজেদের চ্যানেলে ইন্ট্রোটা দিয়ে দিই, নিজের চ্যানেলে Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। ঠান্ডাটা লেগেছে কিছুতেই কমছে না, কাশ আমি ব্লগার হতাম, কাশ এই দিয়ে দুটো চারটে ভিডিও ভিউজ কামাতে পারতাম যে এই ঠান্ডা লেগেছে। নাহলে প্রেশার বাপা, হ্যাঁ যে কোনো নর্মাল ডাক্তারখানায় নাম লেখালে আগে প্রেশার ওয়েট দুটো মেপে আগে থেকে হেল্পিং হ্যান্ড যারা থাকে তারা লিখে রাখে, যাতে ডাক্তারের কাছে গিয়ে এই ঝামেলাগুলো না পোহাতে হয়, ডাক্তার যাতে গেলেই চট করে দেখে। কাকে বুদ্ধ বানাচ্ছ? খুব অসুস্থ না? খুব অসুস্থ, প্রেশার মাপলেই বুঝি অসুস্থ হয়ে যায়। হ্যাঁ, অসভ্য মিথ্যেবাদী দল কোথাকার, প্রমাণ দিতে বসেছো খালি। ডাক্তারখানায় গেছিলে, আগের দিন কমিউনিটি পোস্ট দিয়েছিলে, সেই কমিউনিটি পোস্টটাও কেন দিয়েছিলে? সেই কমিউনিটি পোস্টটা কেন দিয়েছিল বন্ধুরা? বেড়াতে বেরিয়েছিল, সেখানে ভিউয়ার দেখে ফেলেছে। শোনো, ওর ফেসটা বা ওর যে সাজগোজটা এখন আনকমন, আমরা ভিড়ের মধ্যে মিশে গেলে হয়তো ওই ভিউয়ার্স আমাদেরকে চিনতে পারবে না, চিনতে নাই পারে, কারণ এটা একটা কমন ফেস হয়ে দাঁড়িয়েছে, এরকম সাজ পোশাক সবারই। কিন্তু ওর যে গেট আপটাও বানিয়ে রেখেছে, ওই যে মাথা নাড়া করে টুপি পরে এরকম হয়ে থাকা, তারপর ডেলি কার ডেলি ওদের ব্লগিংয়ে সবাই দেখছে, ওই যে জ্যাকেটগুলো, ওই টুপি সবাই চিনে গেছে, সঙ্গে দেওরটা যখন সিমিলার হয় তখনই বুঝতে পারে হ্যাঁ এই সেই এই সেই চিটিংবাজ জুটি। তো ওদেরকে দেখা গেছে, ওদেরকে ঘুরতে দেখা গেছে, মেলায় মেলায় ঘুরতে দেখা গেছে, বিভিন্ন জায়গায় ঘুরতে দেখা গেছে, সেখানে কোনো ভিউয়ার ওদের সামনেও গেছে। এই যে বলছে না ভিউয়ার দেখে জড়িয়ে ধরেছে, ভিউয়ার দেখে জড়িয়ে ধরেছে, তো কোথায় সেই ক্লিপিং কোথায়? যে জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরা ক্লিপিং কোথায়? হসপিটালে যে ভিউয়ার জড়িয়ে ধরলো, বিভিন্ন জায়গায় ভিউয়ার জড়িয়ে ধরছে, বউয়ের নামে পরিচিত। অবশ্যই এরকম স্বনামধন্য বউ হলে বউয়ের নামে পরিচিত হবে না? তুমিও পরিচিত, তোমার নামেও বৌদি পরিচিত, তোমাদের উভয়ের নামে তোমার এই বাচ্চা এবার পরিচিত হবে, যদি বাচ্চাটার বাবা ঠিকঠাক রাস্তায় বাচ্চাটাকে একটা গাইডেন্স না দেয়। আমি রিয়েল বাই বাবার কথা বলছি। এই দেওর বৌদি পাল্লায় পড়ে এই বাচ্চাটারও একটা সুন্দর নাম হয়ে যাবে। মানে ওই আর কি, যেরকম এই যে দেওর বলছে না যে বউয়ের নামে নাম হয়েছে, অনেকেই রাস্তায় দেখলে বউয়ের নাম বলছে, কে না বলবে বলো তো? হ্যাঁ, দুর্গাপুর শহরটা ছোট, ওখানে পপুলেশন প্রচুর। যদি ভুল বলে থাকি দুর্গাপুরে যদি কেউ দেখে থাকো আমার ভিডিও, নিশ্চয়ই বুঝতে পারছো, ফাঁকা আওয়াজ দিচ্ছি না। বহুবার গেছি দুর্গাপুরে, দুর্গাপুরের ওপর থেকে গেছি, আসানসোলে গেছি, চিত্তরঞ্জনে গেছি, মাইথন গেছি, জামতারা গেছি, ওই রাস্তাগুলো ঘেটে ঘ হয়ে গেছে আমার। কি ভুল বলছি বন্ধুরা? না, ভুল বলছি না। তারপরে তোমার ল্যাংচা, বড় বড় শক্তিগড়ের ল্যাংচা কিনে নিয়ে এসেছি কতবার, মিহিদানা ল্যাংচা, কতগুলো ল্যাংচার দোকান। তো ওইসব রাস্তা বেশ ভালোই চেনা আছে। হ্যাঁ, টুপি পরাবে না, এটা একটা ফেমাস জায়গা, দুর্গাপুর হচ্ছে একটা ফেমাস জায়গা, প্রচণ্ড পপুলার সিটি, প্রচুর পপুলেশন সেখানে। সেখানে দাঁড়িয়ে এদেরকে কেউ চিনবে না, এরা রাস্তাঘাটে বেরোলে দেখবে না এবং তারা মেলাবে না যে যা যা দেখছি ভিডিওতে, আজকাল ব্লগিং সবাই দেখে যখন ভাইরাল ফেস, যে এত কথা হচ্ছে, এরা দেখি তো আদৌ এরা কি না, তো তারা তাদেরকে দেখতে পাচ্ছে না, তারা এদিক ওদিক কমেন্ট করবে না আমাদেরকে যে ওদেরকে দেখা গেছে ঘুরতে ফিরতে। আর সেই দেখা যখন দেখে ফেলেছে, যখন সামনে এসে কিছু বলার মতো রেখেছে, তখন বানিয়ে দিয়েছে যে এই রে আমরা তো ধরা পড়ে গেলাম, আমরা ঘুরছি ফিরছি বেড়াচ্ছি, কালকে ভিডিওটা স্টপ করে দেবো। যেমন জানুয়ারি মাসে পিকনিক করেছে, পরের দিন বলে দিয়েছি প্রচণ্ড শরীর খারাপ করেছে, একটাই রাস্তা। আমি বলছি কি, তোমরা না শুধরে যাও, তোমরা শুধরে যাও, তোমাদের কিন্তু বড় বিপদ আসতে চলেছে। মিথ্যে কথা বলো একটা লিমিট রেখে। অনেক ব্লগার, প্রচুর ব্লগাররা মিথ্যে কথা বলে, সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি করি না আমরা, সবাইকে নিয়ে কথা ওঠে না, সবাইকে নিয়ে রব হয় না। এই তো রণপ্রীতিকে নিয়ে উঠেছিল ঝড় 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 ঝড়, ওরা বাড়তে দেয়নি, বাড়েও নি, নিজেদের মধ্যে সুন্দর এখন আছে। সামলাতে পারবে তো, সামলাতে পারবে তো যখন লোকজন টিম নিয়ে পৌঁছে যাবে বাড়িতে, অন ক্যামেরাতে যখন স্বীকার করতে বাধ্য হবে, যেটুকু চুল আছে ওইটুকু চুলও যখন মাথাটা নেড়া হবে, সামলাতে পারবে তো? সেই দিনটা আস আসবে খুব তাড়াতাড়ি। এই মিথ্যের জালটা ছেড়ে বেরো বেরোনেও দিনটা খুব তাড়াতাড়ি আসবে। রেডি হয়ে থাকো, যতই এই হসপিটাল ওই হসপিটাল দেখাও। তো এক সপ্তাহ ধরে রক্ত পড়ছে, এক সপ্তাহ ধরে নাক মুখ থেকে রক্ত পড়ছে, বলছি না ওই কালকে বলেছিল প্যানিক হচ্ছে। ওই মেয়েটি হচ্ছে বিশ্ব নেকির নেকি, আর যা করে এসছে ও ভাই, ও সারা জীবন ওর এই প্যানিক আর নার্ভের প্রবলেম থাকবেই। ও যা করে এসছে ও নিজের জীবনে, যতই ও বলুক, যতই ও বলার চেষ্টা করুক, একমাত্র ওইটাই শাস্তি ওর, যে ও জানে যে ও কি করেছে, ও জানে সংসারে অ্যাডজাস্টমেন্টের নাম করে ও কি করেছে, ও জানে বাচ্চাকে ভালো রাখার নাম করে কি করেছে, ও জানে এখন কতটুকু হ্যাপি আছে, আরও একটি ছেলের জীবনও নষ্ট করেছে কি না সেটা একমাত্র ওই বৌদি জানে। সেই জন্য ও নিজেকে কোনো দিন সুস্থ রাখতে পারবে না, নার্ভের প্রবলেম, ও প্যানিক এ সমস্ত হবেই। ও কোনো দিন ভালো থাকতে পারবে না, কোনো দিন শান্তিতে থাকতে পারবে না। আমি বলছি না শান্তিতে আছি শান্তিতে আছি, কোনো দিন ও শান্তিতে থাকতে পারবে না। ওদের সংসার কোনো দিন সুখে শান্তিতে হবে না, এটা হতে পারে না। এত বড় ব্লেম, এত বড় মিথ্যাচার দিয়ে যা করেছে। তো সকাল নাকমুখ থেকে রক্ত, ওই নাকমুখ থেকে রক্ত শীতকালে হোক বা তো মাঝে মধ্যে কারো বেরোয়, তো দেখালে না ভিডিওতে সেই চোখের রক্ত যেমন দেখিয়েছিলে অ্যারো দিয়ে, এই কালকেও দেখলাম অ্যারো, হ্যাঁ একটা অ্যারো ব্রেন, তার সঙ্গে অ্যারো। তো আমরা যতই ভাবি সবটা দেওর করছে না, দেওর নাকি সারাদিন থাকে না, ভিডিও দেখে না। আসলে দুটো এত মিথ্যা কথা বলে না, কাকে বিশ্বাস করবো? কমেন্ট ডিলিট তাহলে কি বৌদি করে? দেওর তো বললো সারাদিন ভিডিও দেখে না, রাত্রিবেলা গিয়ে ভিডিওটা দেখে। এদিকে লিস ইন্টারেস্টেড চ্যানেলের প্রতি, সোশ্যাল মিডিয়ার প্রতি, আবার সারাক্ষণ এদিকে তাকিয়ে থাকতে হচ্ছে। তা ওই চ্যানেল কমেন্টগুলো বোধহয় বৌদি ডিলিট করে।
সাম মণ্ডল সাম মণ্ডল কাকে দেখেছিল, এগিয়ে গেছিল, ডাকবে ডাকবে করছিল, ডাকবে ডাকবে করছিল, কিন্তু ডাকেনি। সেখানে কমেন্ট দিয়েছে, সেখানে রিপ্লাই দিয়েছে, ডাকলেই পারতে, আমরা একটু দেখতাম, তাই তো ডাকা তো উচিত ছিল যদি রিয়েল দেখতে থাকো, রিয়েল মণ্ডল হয়ে থাকো। তা সাম আরিয়ান মণ্ডল সে আবার ওখানে গিয়ে বলেছে আমাকেও এখন ফেক অ্যাকাউন্ট বলছে, আমি কি তোমাদের ফেক অ্যাকাউন্ট? হ্যাঁ তো বোকা না দর্শকরা, আগে ছিল বোকা ছিল। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আসার আগে বা লকডাউনের আগে সবাই এমনি দেখতে হয়, কাজ নেই মানুষের, সত্যি তখন বেরোনোর নেই, যেটুকু কাজ গুছিয়ে এগুলো দেখতো। এখন মানুষ এগুলো দেখবে না, কে কার ফেক অ্যাকাউন্ট, কার ফাটে, উচিত কথা বললে এখানে কার যে ফেটে যায়, সে যে কীভাবে কীভাবে কমেন্ট করে, সমস্ত কিছু জানা, সমস্ত কিছু। তো এই এরকমই এক সাম মণ্ডল কালকে হসপিটালে ডেকেছিল, তার এতে রিপ্লাই দিয়েছে। কিন্তু অনেকে যখন জিজ্ঞাসা করেছে কোন ডাক্তার দেখালে দাদা, আমরা ওখানে থাকি, দাদা কোন ডাক্তার দেখালে, লাভ রিয়াক্ট, দাদা সেই একই প্রশ্ন, তোমাদের নিয়ে এত কন্ট্রোভার্সি হচ্ছে, কিছু তো রিপ্লাই দাও, এদের কিছু তো একটা ব্যবস্থা করো, আরে এদের কিছু তো শাস্তি দাও, তোমার ভালোবাসার ভিউয়ার্সরা রেগে যাচ্ছে, এদের কিছু তো শাস্তি দাও, তোমাদের নিয়ে যারা ফালতু কথা বলছে, মিথ্যে কথা বলছে, সেখানে পুরুষ করে লাভ রিয়াক্ট। কারণ জানে ভিউয়ার্স তোমরাও সরে আসবে, তোমরাও সরে আসবে, কারণ ওই দাদা ভালো মতোই জানে যে দেওর দেওর যে কী মিথ্যাচার করছে, যেই রে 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 করে উঠলো। এগুলো বাচ্চা ভোলানোর কথা না, বলছি তো বাচ্চা ছেলে, চুপচাপ ভদ্রভাবে থাকো, মিথ্যাচার করো না, মিথ্যাচার করো না, যা করার করে দিয়েছো, এখন থেমে এখন তো থামো, তুমি যত বাড়বে আমরাও ততটা বাড়বো, সামলাতে পারবে তো? তুমি এত বাড়াবাড়ি এটা শুরু করেছো, যখন তোমাকে অসুস্থতা বলা হচ্ছে, যখন তোমাকে বলা হচ্ছে যে দলবল নিয়ে তোমার বাড়িতে যাওয়া হবে, তখনই তুমি বললে আজকে এক সপ্তাহ ধরে ওর নাক মুখ থেকে রক্ত বেরোচ্ছে, ও প্রচণ্ড অসুস্থ, এদিকে গান্ডে ফান্ডে গিলছে, মেলায় ঘুরছে, ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ রুটি খাওয়ার সময় তরকারি দিল, এক বাটি মাংস ফট করে কাট কাট করে দিল। লক্ষ্য করেছো তোমরা যে রুটির তরকারির সাথে মাংসগুলোও কিন্তু আবার খাওয়া হলো। অসুস্থ পেশেন্ট নাক মুখ থেকে রক্ত পড়ছে, সেই মুখ থেকে আবার মাংস ঠাসাচ্ছে, হ্যাঁ সেই মেয়ে, অসুস্থ মেয়ে, এক সপ্তাহ ধরে অসুস্থ, যাকে ডাক্তার এবার আবার ভয়েস দিতেও বারণ করেছে। কত মিথ্যাচার, এই জন্য আজকে দেওয়ার ভয়েসটা দিচ্ছে, তাই না? যাতে শুরুতেই সবাই ভাবে যে সত্যি অসুস্থ, আজকে দেওয়ার ভয়েসটা দিচ্ছে। শোনো, বাচ্চা ছেলে বাচ্চা ছেলের মতো থাকো, আমাদের বয়স হয়েছে, কে মিথ্যা বলছে কে সত্যি বলছে আমরা ছাড়া সমস্ত শিক্ষিত ভিউয়ার্সরা সমস্ত কিছু ইন্টেলিজেন্সি দিয়ে তারা দেখে এবং বুঝতে পারছে যে কীভাবে ঘোল খাওয়াচ্ছ। আর কমেন্ট বক্সে যে সমস্ত মণ্ডলদের ঘোরাচ্ছ নিজের নিজের ফেক অ্যাকাউন্ট তৈরি করে, সবাই বুঝে গেছে ওই অ্যাকাউন্টগুলো কি, কার কি বৃত্তান্ত। তো যে ব্রেনটা ভালো দিকে কাজে লাগবে, যা অন্যায় ভুল করেছো মাথা নিচু করে চুপচাপ ক্ষমা চেয়ে চুপচাপ থাকো। যদি বৌদিকে নিয়ে সংসার করতে চাও তো পারো তো করো, ওই মেয়ে সংসার করা মেয়ে নয়।
ওই মেয়ে সংসার করা মেয়ে নয়, কি ভালোবাসে ও ক্যাম্পিং ট্রেকিং এসব করতে। আমার বর করে, আমার বর ট্রেকিং করে, ক্যাম্পিং করে, আমাকে কতবার টানার চেষ্টা করেছে। আমি বলছি এ কি একটা সংসারী মেয়ে, এগুলো সৃষ্টি ছাড়ার মতো এগুলো কি? ছেলে মেয়েকে রেখে রেখে ক্যাম্পিংয়ে এখানে কোনোদিন যাবো না, ট্রেকিংয়ে তো আমি উঠবোই না। ওর বছরে একটা যাওয়া চাই যায়। ওর বাইক, যারা আমার ব্লগিং দেখেছো পুরোনো, দেখে নিয়ে এসো। ওর বাইকটাকে দেখলে তোমরা মনে করবে সত্যি সত্যি মানে বেরোলে রাস্তায় পুলিশ থেকে শুরু করে সমস্ত কেউ জিজ্ঞেস করবে কোথায় কোথায় গেছেন, কোথায় কোথায় গেছেন, মানে ওকে বাইকটা নিয়ে বেরোলেই দুনিয়ার লোক জড়ো হয়ে যাবে আলোচনা করতে। আর আমার এত লজ্জা করে না, বাজার টাজার করতে গেলেও দাঁড়িয়ে পড়বে, দূর থেকে এসে দেখবো পার্কিংয়ের জায়গায় বাইকের সামনে দু তিনজন দাঁড়িয়ে আছে, কী হলো বা তোমার বাইকের সামনে? প্রথমে ভাবি নো পার্কিংয়ে রেখেছো নাকি, তারপরে দেখি না, পুলিশ থেকে শুরু করে সমস্ত কিছু। কত ইউটিউবার আমার বরের এই বাইক গাড়ি দাঁড় করিয়ে দাঁড় করিয়ে তাদের ভিডিও করেছে। আমি চ্যানেলের নাম জিজ্ঞেস করেছিলাম, আমার বর তো এই সমস্ত জগতে একদমই থাকে থাকে না, কে ভিডিও করছে কী করছে। একদিন টাইম দিয়ে দিয়ে দু চারজন ইউটিউবার এসেছিলো, ওর বাইক মানে বাইকটা নিয়ে রিভিউ মানে ভিডিও করবে আর কি। ডান দিকে বাঁদিকে এরকম পেট্রোলের ইয়ে, তারপরে তোমার ডিগিগুলো ও দেখলেই মনে হয়, তো ওরগুলো ভালো লাগে। একটা সংসারী মানুষ, বিশেষ করে আমি তো ভীষণ পরিমাণে সংসারী, ঘুরতে গেছি প্রচুর গেছি, কিন্তু এই সমস্ত আমার একদম পছন্দ না। এই ক্যাম্পিং করায় পুরুলিয়ায় এইসব জায়গায় ছোটোখাটো নিয়ে যেতে চায় আমাকে, দূরে দূরেও যখন যায় ওর মতো বন্ধুবান্ধব দলবল একটা গ্রুপ আছে, ও ও বলে তুমি এগুলো নিয়ে ভিডিও করো, কিন্তু ওইগুলো নিয়ে ভিডিও করলে তোর সাথে আমাকে যেতে হবে, তাই না? তো ওই যে একজন বড় ইউটিউবার এরকম সব দেখাও, তোমরা জানি না এইসব জগতে কেউ আছো কি না, ওরকম বাইক নিয়ে নিয়ে বাংলা ইয়ে বাংলাদেশেও বোধহয় পৌঁছে গেছিলো, সমস্ত ইন্ডিয়া ঘুরে বেড়ায় রোগা মতো, যে কিছুতেই মনে আসে না, এত কমন নাম। ওরা কিন্তু আমাদের খুব চেনা জানা একজন, জানো তো। যাই হোক, হ্যাঁ আমার বরের চেনা জানা, মানে আমার সেই অর্থে না। তো ওর ঘোরা ঘুরতে ইচ্ছা করে, ওর নাকি জীবনে কিচ্ছু চাহিদা নেই, ওর ঘোরার ইচ্ছা, খাওয়ার ইচ্ছা, খেতে ভালোবাসে। এবার শুনছি এই ক্যাম্পিং টেকিং মানে উড়ন্ত উড়ো উড়বে, আমার বরে যায় বলে ঝামেলা করে রিলেটিভরা। আমিও বলি যেগুলো কারা করে, যাদের সংসার ধর্ম নেই উড়ে উড়ে বেড়াচ্ছে, ঠিক আছে, তোমার সংসার ধর্ম ফেলে রেখে দিয়ে যখনই তুমি সুযোগ পাচ্ছ ফ্যামিলিকে টাইমটা দিয়ে তুমি এগুলো কেন করবে? তো যারা ভালোবাসে তাদের নেশা এগুলো করবেই। পুজোর সময় লম্বা ছুটি থাকে তখন বেরিয়ে চলে যায়, পুজোতে থাকতেই পারে না। তো এই একে বলছি আমি, এরও তার মানে ওইগুলো শখ, বর নেবে, বাইক নেবে, বাচ্চাটাকে দিদায় নমো দিদায় নমো করে দিয়ে দেবে। একজন খুব ভালো ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে, তিনি বলেছেন যে এই দিদা দাদু কোনো কালচার নেই, কালচার নেই মানে বাচ্চাটাকে কখনো বই খাতা পড়াশুনো নিয়ে কোনো চিন্তা নেই, সবসময় খাবার আর খেলনা দেয়, ওদের জীবনে খাওয়াটাই সব। শুনতে খারাপ লাগলেও খাওয়াটাই সব। তাহলে বাচ্চাকে কখনো বই খাতা এডুকেশনাল জিনিস কিছু দেয় না, দেবে কোথা থেকে? আর কালকে যখন টেস্ট করাতে গেল, দূর থেকে ভিডিও করলো, আমি সব বলবো টেস্টের ব্যাপারে কি হয়েছে না হয়েছে ক্লিয়ার করে বলবো। তোমাদের এই দিদা দিদা যেভাবে জিজ্ঞাসা করছিল, একটা মারণাপন্ন রুগীর মা ওইভাবে অত ক্যাজুয়াল থাকতে পারে যে ডাক্তার দেখিয়ে এসছে লাফ দিয়ে পড়ে, কী হলো কী হলো বল, চল আমিও তোর সাথে যাই দেখি কি বললো।
ওইসব কিচ্ছু না, ঘুরতে বেরিয়েছিল বাইকে করে, এই পথ যদি না শেষ হয়। আর যা রোজগার করেছে অসুস্থতা দেখিয়ে, তার তাতে যদি ফলস দুটো চেক আপ করে, আর এই মেয়ের তো প্যানিক হবেই, একটা অন্যায় করে আসা, সংসারে শান্তি নেই, কী হবে, চাহিদা প্রচুর, কী হবে, আমি আবার ওইরকম স্বাচ্ছন্দ্য কীভাবে আসবো যেটা আমাকে এই দেওর কোনোদিন দিতে পারবে না। এই একটা জিনিস থেকে একটা প্যালপিটেশন হয় না, একটা প্যালপিটেশন তো তৈরি হবেই। আর যখনই তৈরি হবে তখনই ওর মধ্যে একটা মানে ভয় কাজ করছে, সেই থেকে চলোই ডাক্তার দেখাই, কেউ বুঝি বাড়িতে আসবে, চলোই ডাক্তার দেখাই। এটা একটা লাইফ রে, এটা একটা লাইফ রে তোদের। হ্যাঁ, কতদিন থাকবি রে এইভাবে? কি দরকার ছিল, কি দরকার ছিল এত মিথ্য মিথ্যাচার করার? আর টিল ডে এখনও বুকের পাঠায় জোর নিয়ে মিথ্যা কথা বলে যাচ্ছিস, কদিন থাকতে পারবি দুর্গাপুরে? হ্যাঁ, ওইটুকু একটা জায়গায় দুনিয়ার লোক চিনে ফেলছে তোদেরকে, তোরা ভাবতেও পারছিস না। মেলায় যাস, এখানে সিটি হসপিটালে যাস, এখানে যাস, ওখানে যাস, মিশন হসপিটালে যাস, প্রত্যেককে চিনে ফেলছে। আর প্রত্যেকে কিন্তু আমাদের এখানে কমেন্ট করে যাচ্ছে। সামলাতে পারবি তো? সামলাতে পারবি তো? যেদিন বাড়িতে চলে যাবে সত্যি সত্যি, সেই দিনটা দেখার আগে নিজেরা শুধরে যা। বড় হিসেবে এই বুদ্ধিটুকু দিচ্ছি, নিজেরা শুধরে যা, অসুখ নিয়ে আর নাটক করিস না। কলিযুগ, ঘোর কলিযুগ আসছে, এই অসুখ যখন চেপে ধরবে সংসারে থামাতে পারবি না কিন্তু। তো দেওর প্রতি মুহূর্তে নিজে সেফ সাইডে খেলছে। যখন ওয়াইটিতে সবাই বলছে যে এই দেওরটা বেশি বদমাইশ, এ কমেন্ট ডিলিট করে দেয়, এবার দেওর নিজের কাছ থেকে ঝামেলাটা সরিয়ে ওই বৌদির নামে দিয়ে দিল। মানে প্রতিটা মুহূর্তে বৌদির অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করবে, প্রতিটা মুহূর্তে বৌদিকে বেচবে, মানে এ বৌদিকে নিয়েই এর সব, মানে নিজে পুরো পরিষ্কার থাকবো আমি, এর দিকে ইয়ে থাকবো, এর নামে বদনাম হবে। বলে দিল আমি ভিডিও দেখি না, তার মানে ইন্টারনেট বলতে চাইলো যে এ ভিডিওতে হ্যাঁ মানে কমেন্ট ডিলিট বলো, যে আমরা বলা বলি করছি ফেক অ্যাকাউন্ট থেকে কমেন্ট কমেন্ট ডিলিট করে দেয়, সব নাকি এই বৌদি করে। দুটোই তো হাড় শয়তান, দুটোই দুই শয়তান এক জায়গায় না হলে এইরকমভাবে হয় কখনো? হ্যাঁ, একসাথে তলায় এত প্ল্যানিং প্লটিং আজকে কবে কত বছর ধরে করছে গড নোজ। এই প্ল্যানিং প্লটিং তো আর হুট করে তৈরি হয়নি, ঠান্ডা মাথায় এই প্ল্যানিং প্লটিং হয়েছে। তারপরে এই অসুস্থতাটা একটা মানে ভালো মহড়া, কি না কি সামান্য হয়েছে প্রত্যেক দিন এই নিয়ে। এখন ক্যান্সারটা স্টপ হয়ে গেছে, এখন নিউরো, সব ভুলে যাই। রান্না করবে, আমার না ব্যথা হয়েছে, আমি না রান্না করতে করতে সব ভুলে যাচ্ছি, কিচ্ছু হয়নি, সমস্ত দিক দিয়ে ঠিক আছে। আর ওইটুকু সবার হয়, আমরাও ভুলে যাই। আলমারির চাবি দুধের ডেস্কির মধ্যে রেখে দিয়েছি, দুধ বসিয়ে দিয়ে একদিন বিগ বাজারে চলে গেছি, গিয়ে গাড়ি রাখতে যাবে পার্কিংয়ে, তখন আমি বলছি আমি মনে হয় না আজকে গ্যাস বন্ধ করে দিই। আবার এসে তড়ি ঘড়ি দরজা খুলে দেখি ধোয়া ভরে গেছে। আর তারপরে তো এখন তো আছেই টুকটাক, এখন করোনার পর থেকে মানুষের ভুল ভুল মানে ভুলে যাওয়ার প্রবণতাটা যে কোনো মানুষের, করোনা হোক না হোক, আমার হয়নি, কিন্তু ভুলে যাওয়ার প্রবণতাটা বেশি বেড়ে গেছে। এছাড়াও সমীক্ষা করে দেখা গেছে ইন্ডিয়ায়, বিশেষত ওয়েস্ট বেঙ্গলে, বিশেষত বাঙালিদের মধ্যে এই ভুলে যাওয়ার টেন্ডেন্সিটা মারাত্মকভাবে বেড়ে গেছে। আর চাবি হারাচ্ছে, ফোন হারাচ্ছে, এটিএম কার্ড হারাচ্ছে, মানে ভ্যালুয়েবল জিনিসগুলো হারাচ্ছে। আর এর কি তো ভুলবেই, উদাহরণভাবে সারাক্ষণ ধরে ভিডিও কী করবো, ভিডিও না করবো, কিন্তু এটাও একটা অসুস্থতা। এবারে আসি ডাক্তারের প্রসঙ্গে। টেস্ট টেস্টে দুর্গাপুর মিশন হসপিটালে গেছে টেস্টের জন্য, ও কিন্তু ওই হসপিটালে ডাক্তার দেখায়নি। ও যেটা যেখানটা দেখিয়েছে আমি এক মিনিট তোমাদেরকে দেখাচ্ছি সেটা।
ও কালকে একটি আলাদা হসপিটাল, ওই আর কি চেম্বারে, ডাক্তারের চেম্বারে, যেখানে অনেক ডাক্তার বসে সিটি সেন্টারের সামনে, সেইখানে ডাক্তার দেখাতে গেছিলো। এবং যে ডাক্তারের নাম শোনা হচ্ছে সাম হার্দিক, ডক্টর হার্দিক রাজগুরু, সেরকমই কিছু। তিনি সিটি সিটি রেসিডেন্সিয়াল কমপ্লেক্সে I one city knowledge and health campus, flat number dash dash, আমি এত বলবো না, এটা হচ্ছে শোভাপুর দুর্গাপুর। তো সেখানে ও ডাক্তারটা দেখাতে গেছিলো। এখানে এভরিথিং, ডাক্তারের সমস্ত কিছু পাওয়া যায়, নাম, টেক, অ্যাপয়েন্টমেন্ট, কীভাবে কী হবে, কী করে কল করা যাবে। ও সেখানে গেছিলো, সেখানে ডাক্তার দেখিয়েছে, কারণ দেখছি ওয়াইটিতে ঝড় তুলছে, প্লাস ওর একটা প্যানিক হচ্ছে শরীরের ভিতরে। ওই যে বলছি না, একটা নর্মাল মানুষকে তুমি কন্টিনিউয়াস বলো না পাগল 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 পাগল, তার মধ্যে পাগলামো আসবেই, সেটাই এর সাথে হয়েছে। অসুখ অসুখ অসুখ, তোমার অসুখ, তুমি সেই ভয়ানক দিন শিলিগুড়িতে রান্না খাওয়া তো দূর, ঘুমাতে পারছে না, ওই দেওর হাফ প্যান্ট একটা গেঞ্জি পরে শুধু রাজ্যে খাওয়াচ্ছে, রাত্রে ঘুমাচ্ছে না, রাত্রে সারা রাত নাকি জেগে থাকছে, বাচ্চার স্কুলিং নেই, কিচ্ছু নেই, সারা মানে সারাক্ষণ এই কান্নাকাটি ঘরে, বাচ্চাটা তো পুরো মানে মেন্টালি শেষ করে দিয়েছে। ওই জন্য খালি দিদা দাদুর কাছে বাড়িতে গিয়ে শান্তি পায়, কারণ এই বাবা মার কাছে থাকলে হয় খাবে বকা, আর না হলে সারাক্ষণ ওই অসুখ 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 আর প্ল্যানিং পটিং শুনবে। তো বাচ্চাটাকে পড়াশোনার কোনো চিন্তা ভাবনা নেই। তো এই সেখানে ডাক্তার দেখাতে গেছিলো, ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, যার এখানে বললাম সিটি সেন্টারের উল্টো দিকে, সেখানে বসেছিল, সেখান থেকে ক্লিপিং নিয়েছে। তারপরে মিশন হসপিটালে গেছে, ওই যে গেল না হাই রোড ধরে মিশন হসপিটালে দুর্গাপুরে, ওখানে টেস্টের জন্য গেছিলো। আচ্ছা, টেস্টের জন্য অত ডেট নিতে হয়? তো সামান্য এমআরআই ফেমআরআই এই সমস্ত ডেট পরের দিন না খালি পেটে গেলেই তো সমস্ত কিছু হয়ে যায়। তার জন্য নাকি ডেট নিতে বলছে, এ কাজের থেকে ছুটি পাবে কিনা। আরে ডাক্তার তোর কাজ আর ইয়ে এমার্জেন্সি যখন বউয়ের হয় তখন আবার কাজ, তোর বউ সাত দিন ধরে নাক মুখ থেকে রক্ত পড়ছে, তুই তোর কাজ দেখাচ্ছিস, বউ বাঁচবে না তুই বাঁচবি? কারণ তুইও তো জানিস যেটা মিথ্যা কথা বলছিস, তুইও তো জানিস মিথ্যা কথা বলছিস, ওই জন্য ডেট বাঁচতে হয় নাকি? সামান্য টুকটাক যা টেস্ট দিয়েছে ওর জন্য আবার ডেট, ডেটের কি? এটা তো হসপিটাল না, হসপিটালে একটা টেস্ট দেয়, যে হসপিটালে শুনেছি যে এরকম ডেট দেয় টেস্টের জন্য, কারণ ভিড় থাকে প্রচুর। নার্সিংহোমে তো গেলেই তো বলে দেবে কালকে আসুন, শুধু টাকাটা দরকার, টাকা খরচা করবি না, করবি কি করে? আমরা দেখতে চাই। অনেককে বলেছিস না যে চেন্নাইয়ের ডাক্তারই ভালো, কেন ওখানে টেস্ট করে আসিনি, বড় ভুল করেছি, বড় ভুল করেছি, এটা ইচ্ছাকৃত করিসনি, কিছু হলে তো টেস্ট করবি। চেন্নাইয়ের ডাক্তার এমনি এমনি ওষুধ দিয়ে দিল, যদি ফাঁসিস না একবার, যেসব ডাক্তারগুলোর নাম বলছিস, যদি একবার ফাঁসিস না, তোরা নিজেরাও জানিস না তোরা এতদিন যে অপরাধ করে পার পেয়ে গেছিস শুধুমাত্র হাজব্যান্ডের জন্য, এখন যাদেরকে তাদেরকে নামটা জড়াচ্ছিস, বেশি শেয়ানাগিরি করে এই বৌদি বুঝতে পারছে না যে দেওর কি চরম জায়গায় ওকে টেনে নামাচ্ছে, কি সাংঘাতিক হতে যাবে এর জীবন। আমি এখনও বারবার করে হাত জোর করে বলছি, থামা, তোমরা থামাও এই জিনিস। যা হয়েছে ওয়াইটিতে ভুলে যাও, যা কন্ট্রোভার্সি হচ্ছে ভুলে যাও, সমস্ত কিছু ভুলে নতুন করে শুরু করো। নাকি এখানে অন্য গেম, টেস্টের জন্য টাকা লাগবে তো, প্রচুর টাকা, এক লাখ দেড় লাখ দু লাখ, সেটা অন্য জায়গা থেকে হাতাতে পারলে খুব ভালো হয় বুঝি। হ্যাঁ, তারপর অন্য জায়গা থেকে হাতাতে পেরে সেই টেস্টগুলো নিয়ে, সেইগুলো নিয়ে ঘুরতে যাবে।
কোনো ডাক্তার, কোনো যে কোনো ডাক্তার বলবেই তোমাকে যে তুমি ঘুরে এসো, মন খারাপ করো, যে কদিন বাঁচবে সে কদিন আনন্দ করে বাঁচো, প্রতিটা ডাক্তার বলবে। আদৌ এগুলো বলেছে নাকি ওদেরকে? মরণ রোগী, এটুকু একটা এটুকু একটা বাচ্চা মেয়ে মারণ রোগী? একটা বয়স্ক মহিলাদের অনেকে তাও বলে যে আর কদিন বাঁচবে আনন্দ করে বাঁচো, আর যেন মারণ রোগী হয়েছে। অ্যাকচুয়ালি বন্ধুরা এ ঘুরতে যেতে পারছে না, পুরী গেলে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রে রে করে উঠবো, কটা ভিউয়ার্স আমাদের কথা শুনে ওদের ওখানে গিয়ে রে রে করে উঠবে। এই জন্য বেড়াতে যেতে পারছে না ওরা, কোনো কিছু করতে পারছে না, পায়ে স্টেপ বেরোলেই দুনিয়ার ভিউয়ার্স ওদেরকে দেখে ফেলছে। মিথ্যার এই অবস্থাই হয়। আজকে সত্যি হলে ডাটে বাটে দুর্গাপুরে গিয়ে ভিউয়ারদের দেখাতো, নর্মালি ব্লক করতো, কে ওদের পেছনে লাগতো, কে ওদের পেছনে লাগতো? না হয় করেছে দেওরকে বিয়ে, যদি সৎভাবে হতো। আগের হাজবেন্ড জঘন্য, আগের হাজবেন্ডের বাড়ির লোক জঘন্য, কিন্তু না, সেখানে তো অনেক কিছু নচ্ছাগিরি করেছে, এখানে থাকতে তো কিছু মুখ খোলেনি, এখান থেকে মানে টাইটেল যা দিয়েছে না দিয়েছে, মুখ তো ওখানে গিয়ে খোলা শুরু করে দিয়েছে, আমার হাজবেন্ড এই আমাকে মেরেছে, আমাকে সেই করেছে। এত অসুস্থ সে দোলমনো করে একবার চেন্নাই যাবো না, আমাদের অসুবিধা। কিসের অসুবিধা? কোন প্রফেসর তোরা দুজনে? বাচ্চাকে ঠাকুমা দাদুর কাছে রাখ বা নিয়েই চলে যা, নিয়ে গিয়ে পড়ে থাক চেন্নাই যদি সেরকম অসুস্থ হয়। অসুখ হলে আবার এত কিছু চিন্তা করে রে, অসুখ হলে আগা পেছনে কিছু চিন্তা করে, তখন দৌড়ায় ভালো করার জন্য। আর এখনও আমার মাথায় ক্লিয়ার না, এই শিলিগুড়িতে যে মরতে চলেছিল, চুল নাড়ালো, চুল নাড়ার কথা একটা বলি তোমাদেরকে, কত বলবো জানি না, ভিডিও কত বড় হচ্ছে, তো একটাই ভিডিও দেবো সারাদিনে বোধহয়, ভালো করে দেখো। ও একটা ভিডিওতে, বহু পুরোনো ভিডিওতে বলেছিল চুলে স্মুথিং করেছিল, কালার করেছিল, যার জন্য ওর চুল তখন থেকে ঝরে পড়তো, এবং সেটা নেড়া না করলে চুলের এই অবস্থা হতো, চুলের একদম খারাপ অবস্থা হয়ে যাচ্ছিল। চুল যত টানবে টানছে তত বেরিয়ে যাবে। আর ওই টুকটাক ওই ওষুধ হয়তো খাচ্ছে, আবার এই আবার নার্ভের ওষুধ আদৌ খাইয়ে খাইয়ে শেষ করছে কিনা দেখো, এই উল্টো পাল্টা ওষুধ খাইয়ে হয়েছে দেখো শেষ করছে কিনা তাও আবার দেখো না। সেই সব কারণে একটু একটু চুল হচ্ছে। এখন বলছে যে এই চুলগুলো নাকি পড়ে যাচ্ছে, যেগুলো উঠছে আমরা দেখতে পাচ্ছি না, আমরা মাথায় বেশ ঘন কালো একরাশ কেশই দেখতে পাচ্ছি। শীতকাল শীতকাল চলে গেলে তারপর আমরা দেখবো ন্যাড়া মুন্ডি হয়ে কতদিন থাকে। আর ন্যাড়া মুন্ডি হয়ে টুপি পরে এরকমভাবে ঘুরবে, দুনিয়ার ভিউয়ার্স আরও চিনে যাবে। ডাক্তার দেখাতে গেল, ও মিশন হসপিটালে টেস্টের ব্যাপারে ডেট নিতে গেল, দেখবো আমরা কবে কি টেস্ট হয়। মিশন হসপিটালেও ডাক্তার দেখাতে যায়নি, এটাও কখনো বলেইনি, কিন্তু বলেছে যে টেস্টের জন্য ওই হসপিটালে যাচ্ছে। তাই জন্য কি বলে ভিডিও করলো, কি বলে কমিউনিটি দিল, সারাদিন হসপিটাল ঘর হসপিটাল ঘর, আর পেশেন্ট টেস্ট করাতে গিয়ে হেসে দেওয়ালের কাঁধে শুয়ে এরকম করে পোজ দিয়ে ভিডিও করলো। বাড়িতে গেল, বা মা বললো কি বলেছে, ডাক্তার বলেছে যে যে কদিন বাঁচুক হেসে খেলে, তার মানে বেশি দিন বাঁচবে না, বেশি দিন বাঁচবে না, তাই তো, যে কদিন বাঁচবে হেসে খেলে, মানে ওকে কোনো মানসিক কষ্ট দেওয়া যাবে না। আর ও সবাইকে মানসিক টর্চার দিয়ে শেষ করতে পারে, তাই না? তুমি সবাইকে মানসিক টর্চার দিয়ে একটা সংসার ভাঙতে পারো, আর একটা সংসার ভাঙতে পারো, দুটো তিনটে সংসার তুমি ভেঙে দিতে পারো।
যখন দেখছো চতুর্দিক থেকে সব জেনে যাচ্ছে, এখন বলছো তোমাকে কেউ মানসিক টর্চার দিতে যাচ্ছে না, তাহলে ওয়াইটি থেকে দূরে রাখো। ডাক্তার তো বারণ করেছে ভয়েস না দিতে, ডাক্তার ফোন থেকে দূরে থাকতে বলেছে, চাপ দিতে বারণ করেছে। এই ভিডিও করা হচ্ছে ওর জন্য চাপ, সেই জন্য ও ভয়েস দিচ্ছে। আজকে দেওয়ার ভয়েস দিয়েছে, নর্মালি ভয়েস দিয়েছে, কিন্তু লোককে দেখানোর জন্য অসুস্থ। সেখানে কথাটা ঘুরিয়ে বললো আমি ভয়েস দিচ্ছি, দেখি ও তো ভালো ভয়েস দেয়, আমি একটু গিয়ে দেখি। তারপরে বললো তাছাড়া ডাক্তারও চাপ দিতে বারণ করেছে। তাই বলছি বেশিবার বেরো না, ডাক্তারের কাছ থেকে খবর নিতে কিন্তু সময় লাগবে না, তারপরেও লজ্জা করবে না? মুখে বলা হচ্ছে কিছু হচ্ছে না, না যখন ফিজিক্যালি ওখানে সবাই পৌঁছে যাবে দলবল নিয়ে, তখন সামলাতে পারবে তো? বারবার আমি একটা কথাই বলছি, তখন তোমার এই অসুখ, ডাক্তার ভালো থাকতে বলেছে, ঘুরতে বলেছে, ঘুরতে যাওয়ার ইচ্ছা হচ্ছে যাও ঘুরতে, বলো হ্যাঁ ঘুরতে যাচ্ছি ভালোভাবে, তাও ডাক্তারের দোষ। সব কিছু মানে ডাক্তার আর বাবা যেটা বলবে, তাই না? ডাক্তার আর বাবা বলবে, ডাক্তার বলেছে মনে আনন্দে থাকো, কোনো টেনশন দেবে না। তো তো প্যানিক যদি হয়, নার্ভের প্রবলেম হলে তো বলবেই। কোন ডাক্তার এত ভালো করে আজকাল ওকে কথা বলছে যে মারণ রুগীও ওকে বেড়াতে যেতে বলছে, ঘুরতে যেতে বলছে, ভিউয়ারদের চাপে পড়ে ডাক্তারখানা দেখাচ্ছে, হসপিটাল দেখাচ্ছে, বলছে এরপরে আর ভিডিও করবো না, কারণ এরপরে তো কোনোদিন যাবেই না, এরপরে কোনোদিন যাবেই না। ওই জন্য লাস্টে কথাটা বললো যে হসপিটালে না ভিডিও করবো না, হসপিটালে না ভিডিও করবো না, সবাই আমাদের চেনে তো, এখানে খারাপ লাগে। তোরা যদি সৎ হোক তোরাই বলবি যেটা আমাদের লাইফস্টাইল, আমরা দেখাবো সবটা, সবাই দেখায়, সমস্ত সমস্ত ব্লগাররা দেখায় হসপিটালের প্রেশার বাবা না কী কী হচ্ছে, কি কোথায় কোথায় ডাক্তার দেখানো হচ্ছে, আমরা আমরা পুরোটা দেখতে চাই। প্রেশার, ও নাম লেখালেই ডাক্তার প্রেশার আর ও ওয়েট করায়। তো তোরা যে গুলমার্কা গল্প এখানে মারতে এসেছো, এদিক ওদিক ভিউয়ার্সরা চিনে ফেলছে, ওই জন্য বাহানা দিচ্ছ শরীর খারাপ তাই ভিডিও দেয়নি। এক সপ্তাহ ধরে নাক মুখ থেকে চোখ থেকে রক্ত পড়ে ঘর একেবারে ট্যাঙ্কি ভর্তি হয়ে গেছে। বারবারই বলছি যে এই এই সাপ যেন না লাগে, এই অসুখ অসুখ অসুখ, এবার এই খোলস থেকে বেরো, চেপে ধরলে কিন্তু ধনে প্রাণে বরবাদ হয়ে যাবে, তখন আর কিন্তু কিছু করা যাবে না। আর ঠিকঠাক জায়গায় ঠিকঠাক মতো ভিডিও করো, ওই চোরের মতো দূর থেকে চুরি করে ভিডিও, একটু প্রেশার মাপছে তাই। আর উনি একেবারে আসলে এই মেয়েটি না নিজেকে প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে ইনি। এর একটু কিছু হলেই ওই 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 মাথাটা খায়, বর বাগানো দেওরটা, বৌদি বাগানো দেওরটাকে, আমার শরীর খারাপ, আমার শরীর খারাপ, আমাকে নিয়ে পড়ো মা বাবা, তোমরা আমাকে নিয়ে পড়ো, আমাকে নিয়ে থাকো। ওরা যেটা যেটা বলবে জানবে তারা পজিটিভ। যে বলছে না শরীর খারাপ হলে বলে না, আমি এক সপ্তাহ ধরে খোঁজ দিতে পারিনি ওর কি শরীর খারাপ। আরে আমার বড় গেজেটেড প্রফেসর র্যাঙ্কে চাকরি করা ছেলে রে, হ্যাঁ কি বিশাল চাকরি করে রে, এক সপ্তাহ ধরে ঘরে মারণ রোগী, কি হচ্ছে না হচ্ছে, নাক মুখ থেকে রক্ত পড়ছে, তুমি খোঁজ রাখছো না, তাই না? তুমিও তো জানো যে মারণ রোগী একদম ওকে। কেউ কেউ বলছো না যে রুটি কিনে আনো, আরে দত্তর করে খাচ্ছে দিব্যি, সব পারছে, অসুখ অসুখ, আর ওইটুকু সামান্য অসুখ সবার ঘরে থাকে, সবাই ডাক্তারখানা যায়, সবাই ডাক্তারখানা যায়, সবার প্রেশার লো হয়, হাই হয়, সবার নার্ভের প্রবলেম বেশিরভাগই হয়, সব থাইরয়েড হয়, সুগার হয়, ও তো নর্মাল। আজ রুগ্ন করে কোনো সিম্প্যাথি নেওয়ার কিচ্ছু হয়নি, কোনো সিম্প্যাথি আসে না, এত মিথ্যুবাদীদের কাছে আর সিম্প্যাথি আসে না। ভিডিওটা বড় করলাম না বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আমার কথাগুলি যদি ঠিকঠাক হয় তাহলে অবশ্যই বলো। তবে যেসব ডাক্তারগুলোর নাম বলেছে এক তুড়ি দিয়ে সে সব ডাক্তারগুলোর কাছ থেকে সমস্ত কিছু বার করে নেওয়া যায় যে এই টাইপের মহিলা এসছিল কি না, আদৌ কী রোগ হয়েছে। সেসব করতে চাইছি না, সেসব করতে চাইছি না। আর আমি চাইছি না মানে যে কেউ চাইছে না এটা কিন্তু নয়। সুতরাং বি কেয়ারফুল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো আমাদের ব্লগ। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থাকো। টাটা।